দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর এখানে দেখছি তুহিন ভাইকে একবার ফিটফাট। তুহিন ভাই আসসালামু আলাইকুম। ভাই ফিটফাট একবারে।
হ্যাঁ, ফিটফাট।
হ্যাঁ, কে বলে মাঠে, কে বলে মাঠে নামলেন? হ্যাঁ,
হ্যাঁ, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। কাটা নিবি না।
কি দাম কি বেশি? আসছিলেন কোথা থেকে আপনারা? কুমিল্লা থেকে। আচ্ছা, এটা কি দাঁতালো? কত চাইছিস?
দাম তো চাইছি 105।
105।
75, একশো কম ছিল। 80 করলাম এখানে, তাও দেয় না। ঘোরা তো, ঘোরা তো ভালো লাগে। ওই যে কুমিল্লা বলে 75 পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কোথায় তুই যাবি?
ওই বেগে না, ওই বেগে
80 কইলাম।
80।
হায়দার কি করছিস?
ঠিকই আছে। কি দাতাল?
আগর।
আগর।
তবে পাই না, ওই সব করি। 90 ভাঙে আলাপ করা যাবে?
90 ভাঙে আলাপ করে যাবে।
90 ভাঙতে কইলাম। ওরে বাবা। দুইটা দুইটাই কাজ আছে। আপনি কি দুইটাই দাদা? এখানে বেরিয়ে বিল সারা দেশটা।
ভালো দাঁত বলে কি করবে কন?
দাঁত কি করবে না?
কন আমি বললাম দাঁত কয় দাঁত, কত দুই দাঁত করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যখন দেখতে যাই তখন বলছে একটা দাঁত একটা দাঁতিনি, আবার যখন আবার যদি খুলে দেখলে তাহলে দুটাই দাঁতিনি।
আচ্ছা আচ্ছা,
কি করব?
আরে একটা দাঁত নাই, দুটা দাঁত আছে। আসো, দুটা দাঁত আছে, দুটা কুড়িয়ে দাঁত, যেটা মুক্তি বলবো সেটাই।
কোথায় থাকুক, 235 দাম কম হইলো না? না কম চাইছিস তুই। আরে 200 ভাঙে দাম চা, 180 দাম দেবো।
180।
হবে গরু কে কানলে একটা
রানীর ভাই এখন নি কয়েছে গাইকে বান্ধি
হবে কত দলে? হ্যাঁ ভাঙে পড়ে
কত বললেন?
ভাঙতে বললাম 200, আর 220 চাই,
200 ভাঙতে বললেন, 220 চাই। কি অবস্থা আসলে?
ভাঙতে বললাম। অবস্থা 32,000 মোট কিনতেই হবে, কোনো মাপ নাই, মাপ নাই।
কিনতেই হবে, কোনো মাপ নাই।
কেউ যদি বলে কি 25-26 তাহলে ভুয়া, আর 27,000 তো কাটাই গেল চলতেছে।
আচ্ছা, 27-28 কাটাইগুলো সেটা
হ্যাঁ হ্যাঁ চেক করলো, হ্যাঁ মানে এইটা এই যে এইটা এই এই দুইটা এই দুইটা হ্যাঁ এই দুইটা।
এই দুটা মানে বড় গরু কি চলবে না নাকি?
বড় গরুর দাম বেশি,
আচ্ছা, বড় গরুর দাম বেশি
আর বড় গরু এবার কম চলবে, কম চলবে বড় গরু।
এবারকার, কেন?
বড় বড় বেশি বড় গরু কিনবে না।
এটা আগর।
আচ্ছা তুই তাহলে এই কথাটা কেন বলি তুই আমাকে?
না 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 ভাই, মোর কথা শোন।
না না, ও
আরে ভাই আমাকে কইছে যে দুধাত।
দুই দাঁত, উনি
এই যে এই যে এই যে এই যে এই দাঁত এই যে এই যে দাঁত,
না ওই গরু বিক্রি করতে আসছে, আমি তো দুই দাঁত। এই কথাটা তুই কেন কইলি তুই আমাকে?
এইটা দাঁত দিছে, ওইটা দাঁত।
ও ভাই তো কইছে তোর দাঁত দেখি নাও।
ও আপনি কইছেন দাঁত দেখে নাও।
না না আমার প্রশ্ন আমি বললাম ভাই, ওই আমাকে খারাপ হওয়ার সাথে বলবে এই দুই তুলবে দুইটা দুই দাঁত করে।
আচ্ছা, না এটা হইতে পারে,
আমি যখন
হয় কোনো সময়।
এই তো এখন হইলো,
আচ্ছা হোক, এটা বাদ দেন।
এটা বাদ দেন।
তাহলে এটা কোনো কথা হইলো? আপনি বলেন।
হাজার হাজার গরু দিছি, শো শো গরু দিছি।
হ্যাঁ, 100 100 করে দিছেন।
হ্যাঁ,
তাই এখন এই দুটার দাম যেটা লিগেল দাম সেটা করবি,
দাম 245।
তাহলে তুই দাম বেশি আছে। 200 ভাঙে কর,
আচ্ছা
ভাঙা যাবে? ভাঙা যাবে না,
20-25 তো দিও আর গরু দেখ, 150 গরু ওই দেখ, এই যে 180-র গরু গরু দেখ, খাড়া কর, নাবি টাবি দেখ।
না। যদি ভাঙে আলাপ করি ভাই তাহলে আমি আলাপ করবো।
আচ্ছা পরে কথা বল।
কত? 200 ভাঙে?
হ্যাঁ 200 ভাঙতে বললাম, কারণ ভাই ওই তো কথা তো ঠিক নাই গরুওয়ালা কইলো দুই দাঁত করে হচ্ছে আগর তাঁতি না।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
মানে এই জিনিসটা যেন দর্শক দাঁতটা খুলে যেন গরু কিনে।
হ্যাঁ, মানে যারা দাতাল গরু কিনবে।
হ্যাঁ আর দাঁত খুলে না কিনলে সব আগর পাবো।
200 ভাঙে আমরা দেখছিলাম আজকে।
হ্যাঁ, ওই ওজনই তো দাম কত? 86। দাম 65 দাম দেবো। হবে 65 হবে।
কি দুই দাঁত ভাই? দুই দাঁত হবে।
এটা সঠিক কথা বলে।
আচ্ছা, সঠিক সঠিক,
ছোট রে বললো ভালো লোক।
না না, ভয় না, ভদ্র। উনি বিরলে হজ করতে গেছিল।
ভদ্র।
বিরল না নেট গেছিল
কোথায়? সৈয়দপুরে।
সৈয়দপুর।
সৈয়দপুরে হজ করছে ভাই,
আচ্ছা, সৈয়দপুরও হজ হয়,
হ্যাঁ,
সৈয়দপুরে হজ হয় ভাই।
বিরলও হজ হয়। আচ্ছা, কাছাকাছি।
এই আমাদের সৈয়দপুর কাছাকাছি। এখানে যারা গরু দালালা ওরা হজ করে, সব গরু দালালা হজ করে সৈয়দপুর।
ওরা হজ করে। আচ্ছা,
আপনিও যান নাকি?
আমি যাবার চাচ্ছি,
বাইরে লোক করে না।
বাইরে লোক করে না।
আমার এই গরুটা হজ করতে যাবে, দেখাও।
যাবে, দেওয়া যাবে। ওই কথা কই না, 70 ভাঙে আলাপ না, 70 ভাঙে আলাপ কর ভাই। 70 ভাঙে।
ভাই
হ্যাঁ
দাঁত থাকলে
আমরা জানি গরু নিবি, জানি না।
না, দিলে গো, দিলে গো।
দিতেই চাইছি, দুই কম নেবো আছে,
হ্যাঁ না, হবে না।
2 কম 80।
দুই কম আছে।
আচ্ছা, 2 কম 70।
আমি দুই কম 70 কইলাম।
দাম বলছে
আমারটা আমি চাইছি ভাই 60,000।
দিতে পারেন না, তখন ধরতে পারেন না, ধরতে পারেন না। দেখি আমরা একবারে দেশি জাতের যে ষাঁড় গরুগুলো রয়েছে আমরা সেগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
আমি 30 রানীগঞ্জ তো অনেক ভালো।
এইটা শুদ্ধ নাও, জোড়াই নাও,
জোড়ায়
একটাই হয় না, আমি জোড়া নিতে করছি। তুই 5000 দাম দেবো, দিবেন?
একটা নিয়ে দামে কম নিয়ে,
হ্যাঁ,
দামে কম।
কত? 5
105 কিলো। এটা ওজনের।
ওজনে কয় মণ?
হ্যাঁ হ্যাঁ, এটা 3.5 মন হবে।
3.5 মণ।
130 চাই। মানুষ দর্শক হিসাব করবে এটা কত করে মন পড়লো। হ্যাঁ, আমি 105 কইছি বোকা সুদা। হ্যাঁ, মালিক কই? মালিক মালিক কই? তোর কাস্টমার খুব না, এমন তুই ভাই খুব কাস্টমার।
হ্যাঁ
আমার কাস্টমার আমার দেখিয়ে আসেন, আমার মাল দেখিয়ে আসে, আমার দেখিয়ে আসে না মিয়া।
আমি দাম কইলাম 20,000
আমার 10 টাকা দাম নেই, আমার চেহারা 10 টাকা
হ্যাঁ
নাকি?
দাম নাই, আমার
হ্যাঁ
আমি দাম কইলাম 20,000,
মারে দাম আছে আমার কথা দিয়ে।
হ্যাঁ,
ওই লোকের 40,000 কাস্টমার আছে।
আমার কোনো মূল্য নাই।
তাহলে এর চেয়ে অনেক কাস্টমার আছে।
শুনেন, আমার জীবনে কোনো মূল্য নাই।
হ্যাঁ, হ্যাঁ, অনেক কাস্টমার তোর আছে খালি।
আমার মালের দাম আছে, আমারও ঝাড়ি মারছে।
তোমার দাড়ি।
আমার জীবনে কোনো মূল্য নাই, আমার মালের দাম আছে বলে আমাকে ঠেকায়।
তা তুই তুই মানুষকে দেখাইনি কেন তুই আমাকে?
হ্যাঁ
এই উনি তো হচ্ছে রানীরবন্দর হাটের লোক, আপনার কাছের লোক।
হ্যাঁ, রানীর মন কাছের লোক, আমার এক ইউনিয়নের লোক।
হ্যাঁ,
ওনার বাসায় এক নম্বর চেরগাজির বাসা, আমাদের এক নম্বর চেরগাজি বাসা।
আরে আমার বাড়ির দুয়ারে লোক,
হ্যাঁ, বাড়ির দুয়ার লোক, কিন্তু খুলির ঘাস খায় না,
আচ্ছা তাহলে
ফুলের গাছ খায় না।
আচ্ছা,
ঠিক আছে না?
না না, বাড়ির দুয়ারের।
খুলির লোক, হ্যাঁ, বাড়ির গরু খুলির ঘাস খায় না।
হ্যাঁ, দুয়ারের।
এই ভাই আমার জয় বাংলা পাস।
এই ভাই আমার।
তোমার সাথে আমি গরুটার দাম জিজ্ঞাসা করতে আসলাম, আমি একটা দাম বললাম, তুমি বললা কি আরেকজন বলে গেছে।
ভাই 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 ভাই, আমি সরি ভাই, ভাই আমি দুঃখিত। গরু ভালো ভাই, দাম করি, দাম করি না ভাই, এলে বেশি বিলা বিলা বিলাহাটি করিস না ভাই, ভাই এলে বিলাহাটি করিস না ভাই।
গরু ভালো ভাই, গরু ভালো ভাই। তুমি তো আমার থেকে বেশি গেলে 10,000।
ভাই রে, আমরা বলে চিজারি করি খাই, আর্মি তো চিজারি করি খাই।
আমি কইলাম 20,000, আর এরই করলো 30,000, আমার থেকে 10,000 বাড়তি করে।
বাড়তি তাও
তাহলে আমি গরু কেমন করে কিনবো?
ভাই তোমার সাথে আমরা কথা
তাও তো দেয় না।
ওই বের করছে 40,000 দাম করছে।
ওই দিবি কিনা শুনেন ভাই। আর্মি ভাই, আর্মি, তোর টাকার আমি চিন্তা করি না রে। কই টাকা কই? টাকা তো নাই রে।
দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো কিনছেন তুহিন ভাই কুমিল্লার খামারের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
তোমাকে আগে আগে দামটা বাড়াই দিল।
আমি দাম পাই এ ভাই, এলা ভাই ওই দাম কম করেছে, কম করেছে, হচ্ছে অনেক বেশি আছে।
আচ্ছা, কাস্টমারটা কই বেশি?
আছে কাস্টমার গোপনীয় আছে, গোপনীয় বিলা বাট্টা করিও না।
হ্যাঁ
মাটির নিচ থেকে ওর কাছে কাস্টমার উঠে আসে, ওই জিন। হ্যাঁ রাইট, দেনওয়ালা সেজন দিলে আল্লাহ কিছু নাই।
জিন। দর্শক দেখছি আমরা
জয় বাংলা পাস।
100
মোটা হয়ে আমাকে রিং দিবে।
আর কোনো বেশি দেরি নাই, আর দড়ি নাই, দড়ি নাই, দড়ি নাই রে।
হ্যাঁ, মোটা হলে রিং দিবে। 30,000 দাম করলো
এ ভাই ওটা নিয়ে গেছে ভাই, খুব ভালো লাগে, তুই আমার ভালোবাসা
আচ্ছা, তোমার হলো টাকা
আমি।
আমাকে বাড়াই দিতে হবে
ভাই বিলা
না, এর থেকে বাড়াই দিতে হবে আমাকে।
হচ্ছে অনেক
আমি 20 করলাম, ওই 30 করলো, হ্যাঁ 30 বলে উনি নিবে, তাহলে আমাকে বাড়াই দিতে হবে, নাহলে তো
বাড়া দিতে হবে
এই যে কোথা চলেছে,
আমাকে আর দিবে না।
না।
পাঁচ এটা এসেছি, ওটা কোথা চলেছে, ওটা কোথা চলেছে, আপনি একটু করে কথা চলেছে, বেজ্জতি হবে না। না ভাই,
কি কেমন জিন, কেমন জিন?
জি মানুষের রক্ত শোষা জিনিস নাউজুবিল্লাহ, দেনা পাগিনা থাকে।
ও না,
হ্যাঁ
শুনছিলাম, দেখছিলাম, দেখাচ্ছিলাম কুমিল্লার
ভাই, এক এলাকার লোক, এক এলাকার লোক,
এক।
আরে না, একই বাড়ির লোক, আরে এক বাড়ি ঘরের লোক গোপাল।
এক বাড়িকার লোক। এই জন্য বডিটা ঠিক আছে হয় না, এটা আলু খাওয়া বডি।
হ্যাঁ,
হ্যাঁ ও আছে ভাই, ডোঙ্গা হাজার কম কইছে ওরা, ওই ডোঙ্গা হাজার নিয়ে ব্যস্ত হয়ে গেছে। দিবে চাইছু নিয়ে যাও।
দে দে দে, আরে দে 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 দে।
এক লাইন আগে বসবে, কেউ মানছে তো এক লাইন আগে বসে।
গেলেও দিলু,
হ্যাঁ,
এক লাখ।
দিলু, এখানে এইটাও দিলু, এখানে নাম করা গেলে এত গেলুয়া পারিস তুই, যেদিন বাঁচতে কিন ততদিন গেলা তুই হিন্দে পারি।
গাল দিবে না, আদর করবে।
কত কইছে?
হ্যাঁ, 40 হলে দিবে,
কত কইছেন? 40 হলে দিবে, 35 কিলো।
35 কিলো।
একটা ভিডিও করলে তো গরু বিক্রি করব না, মাঝে
1,35,000। কি মনে হচ্ছে বাজারের অবস্থা?
না, আর বেশি নেওয়া যাবে না,
না আর না
আর বাড়া যাবে না তো?
আর বেশি নেওয়া যাবে না।
এমনি বাজার কেমন?
বাঙ্গি ফাটা
মানে 32-33 কিনতেই হবে,
32-30-এর উপরে তো হিসাবে নিচে নাই।
কিসের 30 ভাই? কিসের গান কাছে কে মানুষে ভুয়া দালালি করে খায় না, তারা কয় 26-27 হাজার টাকা মন।
32-33 মানে না না না, দেয় নাই, দেয় নাই না। আচ্ছা
হ্যাঁ, তো রাইট কথা কইছে। ওইলে বাদ পারে গুলা।
ও মাদার ভুয়া দালালি করে খায়।
হ্যাঁ, 30-এর উপরে
আচ্ছা আচ্ছা,
আরে আসুক, ডাকে নিয়ে আসে, ডাকে 30-এর উপর যাওয়া লাগবি।
কিনতে হবে। হ্যাঁ, বলে আসো। 32 33 24 কইরা পড়তেছে, 24।
30-এর পর।
যার কলজা ফাটে যাচ্ছে সে বোঝছে।
আচ্ছা,
এই যে এইটাই তো 32 করে মন বললাম। হ্যাঁ, এটাই।
এটা 32 মন।
আপনি বোঝেন, শুনেন, 1 কেজি ভুট্টার দাম 30 টাকা।
তাও দেয় না। না না, 28 টাকা আর 2 টাকা
28 কমছে তাহলে
হুম, 2 টাকা
কমছে।
চলো 28 টাকা।
কমছে। আচ্ছা
ওই সেদিনের হিসাবে চলে আসলো।
আচ্ছা আচ্ছা,
খিলাক না খিলে আগে ও নিয়ে আসুক না,
তারপরে হবে। তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন তুহিন ভাই, আমরা
হ্যাঁ, কাঁচা উঠে আছে।
কাঁচা ভুট্টা খায় ভালো।
সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।